রামায়ণ বললেই আমাদের চোখে ভেসে ওঠে শ্রীরাম, সীতা, লক্ষ্মণ আর হনুমানজির বীরত্বগাথা। আমরা জানি রাজা দশরথের চার পুত্র, রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। কিন্তু আপনি কি জানেন রামের একজন বড় দিদিও ছিলেন, যার নাম ছিল শান্তা। শ্রীরামের জন্মের পেছনে তার দিদি শান্তার এক বিশাল আত্মত্যাগ আর এক অলৌকিক সংযোগ লুকিয়ে আছে। কেন রামায়ণের এই গুরুত্বপূর্ণ চরিত্রটি ইতিহাসের পাতার আড়ালেই রয়ে গেল? কেন রাজা দশরথ নিজের প্রথম সন্তানকে অন্যকে দিয়ে দিলেন? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব রামায়ণের সেই বিস্ময়কর রহস্য। রাজা দশরথ এবং রানী কৌশল্যার প্রথম সন্তান ছিলেন রাজকুমারী শান্তা। তিনি ছিলেন অসম্ভব রূপবতী এবং বিদুষী। কিন্তু দশরথের প্রাণের বন্ধু ছিলেন অঙ্গদেশের রাজা লোমপাদ। রাজা লোমপাদ এবং তার স্ত্রী বর্ষিণী, যিনি রানী কৌশল্যার বোন ছিলেন, তারা ছিলেন নিঃসন্তান। তাদের এই দুঃখ দেখে বন্ধুত্বের খাতিরে এবং বোনের মমতা বজায় রাখতে দশরথ এক কঠিন সিদ্ধান্ত নেন। তিনি তার প্রথম সন্তান শান্তাকে লোমপাদের কাছে দত্তক দেন। রাজকুমারী শান্তা বড় হতে থাকেন অঙ্গদেশে, অযোধ্যার রাজপ্রাসাদ থেকে দূরে। শান্তার জীবনের সাথে জড়িয়ে আছেন এক বিচিত্র ঋষি, ঋষ্যশৃঙ্গ। তিনি ছিলেন মহর্ষি বিভাণ্ডকের পুত্র। বলা হয় তার মাথায় দুটি হরিণের মতো শিং ছিল, যা তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছিল।
যখন অঙ্গদেশে ভয়াবহ খরা দেখা দেয় এবং জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে, তখন ভবিষ্যৎবাণী করা হয় যে যদি ঋষ্যশৃঙ্গ মুনি রাজ্যে পা রাখেন তবেই বৃষ্টি হবে। ঋষ্যশৃঙ্গ যখন অঙ্গদেশে এলেন, তখন সত্যিই মুষলধারে বৃষ্টি শুরু হলো। রাজা লোমপাদ কৃতজ্ঞতা স্বরূপ শান্তার সাথে এই অলৌকিক ঋষির বিবাহ দেন। এদিকে রাজা দশরথ পুত্রহীনতার কষ্টে দগ্ধ হচ্ছিলেন। সিংহাসনের উত্তরাধিকারী কে হবে তা নিয়ে তিনি চিন্তিত ছিলেন। তখন মন্ত্রী সুমন্ত পরামর্শ দিলেন এক বিশেষ যজ্ঞ করার, পুত্রিকা মিষ্টি যজ্ঞ। আর এই যজ্ঞ সম্পন্ন করার কথা ছিল একমাত্র ঋষ্যশৃঙ্গ মুনির। দশরথ জানতেন না যে এই ঋষ্যশৃঙ্গই তার জামাতা। তিনি বন্ধু লোমপাদকে অনুরোধ করেন ঋষিকে অযোধ্যায় পাঠাতে। শান্তা এবং ঋষ্যশৃঙ্গ যখন অযোধ্যায় এলেন, তখনই দীর্ঘকাল পর পিতা ও কন্যার মিলন হল। শান্তার উপস্থিতিতে এবং তার স্বামীর করা সেই পবিত্র যজ্ঞের প্রভাবেই দশরথের ঘরে রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের জন্ম হল। শান্তা ছিলেন সেই সেতুবন্ধন, যার কারণে অযোধ্যায় আনন্দের আলো ফিরে এসেছিল। কিন্তু তবুও মূল রামায়ণে তার উল্লেখ খুব কম পাওয়া যায়। এর কারণ হতে পারে তৎকালীন সমাজ ব্যবস্থা বা মূল কাহিনীর বীরত্বগাথার উপরে বেশি গুরুত্ব আরোপ হয়। শান্তা শান্তভাবে নেপথ্যে থেকে নিজের দায়িত্ব পালন করে গেছেন। তিনি ত্যাগ করেছেন রাজ্যসুখ, ত্যাগ করেছেন নিজের পরিবার, শুধুমাত্র অন্যদের মুখের হাসি ফোটানোর জন্য। রামায়ণের প্রতিটি চরিত্রের আড়ালে এমন অনেক শিক্ষণীয় গল্প লুকিয়ে আছে। শান্তার এই আত্মত্যাগ আমাদের শেখায় বন্ধুত্ব এবং কর্তব্যের খাতিরে কতটা বড় ত্যাগ স্বীকার করা সম্ভব।
আপনাদের কি মনে হয়, শান্তার কথা কি আরও বেশি আলোচিত হওয়া উচিত ছিল? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করে এই অজানা ইতিহাস জানান। আর এমন সব পৌরাণিক রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। ধন্যবাদ। জয় শ্রীরাম, রাধে রাধে।